পাকিস্তানে কোনো সরকারই 5 বছর টিকে নাই, এটা নতুন কিছু না। তবে এবার পাকিস্তানে সবচেয়ে জনপ্রিয় দল সেটাকে নিষিদ্ধ করতে যাচ্ছে, পিটিআই, তেহরিকে ইনসাফ পাকিস্তান। ইমরান খানের যে দলটি, সেই দলটি তো এবার ইমরান খান তার দলের প্রতীক নিয়ে, তার দলের নাম নিয়ে ইলেকশন করতে পারে নাই, এটা আমরা সবাই জানি। তারপর তারা অনেক সিট পেয়েছে, অনেক আসন পেয়েছে সংসদে স্বতন্ত্র হিসেবে, তার জন্য তারা বিরোধী দল হতে পারে নাই। এবার সরাসরি এই ইমরান খানের দলকে নিষিদ্ধ করে দিতে যাচ্ছে পাকিস্তানের বর্তমান সরকার। ইমরান খানের বিরুদ্ধে এবং তার দলের বিরুদ্ধে অভিযোগ যে এরা পাকিস্তানের গোপন বিষয় ফাঁস করে দিয়েছে। এমনকি এই সরকারের অভিযোগ যে আমেরিকাকে রাষ্ট্রের বিরুদ্ধে ব্যবহার করতে চেয়েছে, এগুলো তাদের অভিযোগ। এছাড়া তার বিয়ের বিরুদ্ধে মামলা, বিয়ে নিয়ে মামলা, সেটা তো আরেক আজব কাহিনী, সেটা তো আরো আজব কাহিনী। তার বিয়েটাও আজব ঘটনা, আজব ভাবে ঘটেছে। তার বিয়েটাও যেমন আজব, স্বপ্নের বিয়ে, তেমনি আবার তার ইমরান খানের সেই বিয়ের মামলাটাও আর এক আজব মামলা। এখন রাষ্ট্র সরকার চাইলে অনেক কিছু করতে পারে, সত্য মিথ্যা কি আছে আমরা জানি না। তবে পাকিস্তানের যে কোনো সরকারে আসুক না কেন, এরা হচ্ছে সদ্য বেশি সরকার। এমনকি ইমরান খানের যে সরকার ছিল, ইমরান খানের যে সরকার ছিল, সেটা আসলে আপনার সেনাবাহিনীর পকেটেই তারা ছিল। এটা সবাই জানে যে আমরা বিখ্যাত পাকিস্তানের পত্রিকায় দেখেছি, বিদেশি পত্রিকায় দেখেছি যে ইমরান খানের হাতে ব্যাট, কিন্তু পিছনে বড় হাতটা হচ্ছে সেনাবাহিনীর। এরকম আমরা কার্টুন দেখেছি। পৃথিবীতে এটা সর্বজনবিদিত যে পাকিস্তানে কোনোদিনও কোনো সরকার আজ পর্যন্ত আসেনি যা সামরিক বাহিনীর ছত্রছায়া ছিল না বা সামরিক বাহিনী ছিল না। বেশিরভাগ সময় তাদের সামরিক শাসনের অধীনে চলে গেছে। তারপরেও সকল একটা গণতান্ত্রিক সরকার আসছে, সেটা আসলে সামরিক বাহিনীর ফরমাইশ খাটা সরকার ছিল, সব সরকারে, ইনক্লুডিং এই ইমরান খানের সরকার। এখন ইমরান খানের সাথে সেনাবাহিনীর একটা তীব্র বিরোধ চলতেছে, তার কারণে তারা ভিন্ন সরকার নিয়ে আসছে। ইমরান খানের বিরুদ্ধে আরো অভিযোগ যে সে অদ্ভুত ব্যাপার, একদিকে আমেরিকা তার উপরে খেপে গেছে যে গিয়েছিল যে ইমরান খান গিয়েছিলেন, তিনি কিন্তু প্লে বয় এক সময় তার পরিচিতি সুপরিচিত ছিল খেলোয়াড় জীবনে। এখন তিনি রিসালাতে মদিনার রিসালাত তিনি কায়েম করতে চান, মদিনার সরকার কায়েম করতে চান তিনি।
সেটা অন্য প্রসঙ্গ। তবে পাকিস্তানের সরকাররা বারবার একটা জিনিস ভুল করে যে যেই জনপ্রিয় হয় তাকে নিষিদ্ধ করে না হয় মেরে ফেলে, <laughs> এমনকি তারা ক্ষমতা হস্তান্তর করে না। 1971 সালে তার প্রমাণ। 1971 সালে যদি 69-এর নির্বাচনের সময় যদি সেই স্বাভাবিকভাবে ক্ষমতা হস্তান্তর করত এই পাকিস্তানি সামরিক সরকার, এবং পাকিস্তানিরা আমাদের ছোট লোক ভাবতো। আজকে যারা লম্বা লম্বা লাভ দেন না, তারা শুনে রাখেন, আমাদের তারা ছোট জাত মনে করতো, এখনো করে, <laughs> এখনো পাকিস্তানিরা আমাদের ছোট জাত মনে করে। তো নির্বাচিত হওয়ার পরেও কিন্তু তারা আমাদের ক্ষমতা হস্তান্তর করে না, কারণ আমরা কালা, বেটে, ছোট, আমরা কাঁচা পায়খানা। যে আজকে যেমন ভারতের কথা বলেন না যে কাঁচা পায়খানা পায়খানা করে, তারা বলতেন কলার ঝুপড়ি, কলার পাতা দিয়ে ঝুপড়ি করা, সেখানে কি আমরা পায়খানা করি, এগুলো বলতো তারা। এখনো বলে আমরা ভাত খাই, পুঁটি মাছ খাই, এগুলো বলে তারা, এখনো বলে। আপনি যে কোনো অবাঙালি মানে বিহারিদের সাথে মিশেন তাহলে বুঝতে পারবেন যে ভাত মাছ খাওয়াটা তাদের কাছে একটা হাস্যকর ব্যাপার, কৌতুকের ব্যাপার। এরকম তারা আমাদের চিন্তা ভাবনা করে এইভাবে। ওই মুসলমান ভাই ভাই স্লোগানই সীমাবদ্ধ, রিয়েলিটি আলাদা জিনিস। তবে আমি এর আগেও বলেছিলাম যে কোনো কারণে যদি ইমরান খানকে মেরে ফেলে, এই সরকারি মারুক, মানে পাকিস্তানের শাহবাজ সরকারি মারুক আর সামরিক সরকারি মারুক, ইমরান খানকে যদি মেরে ফেলে তাহলে কিন্তু পাকিস্তান ভাঙার কাজটা খুব দ্রুত হয়ে যাবে। অলরেডি সেখানে বেলুচ BLF, Baloch liberation force নাকি ফ্রন্ট এরকম নাম, অলরেডি তারা 17 জন সেনাবাহিনীর লোক মেরে ফেলেছে কয়েকদিন আগে পাকিস্তানের। আমাদের যে মিডিয়াগুলো এগুলো একটু রাগ ডাক করে ছাপে, এগুলো বলতে চায় না। পাকিস্তান সাধারণত পাকিস্তানের ক্ষতি, পাকিস্তানের দুর্নাম, পাকিস্তানের লোকজন, এরকম নিউজ ছাপতে একটু কৃপণতা প্রকাশ করে বা একটু সফট কর্নার নিয়ে বলে বাংলাদেশের মিডিয়াগুলো। কারণ মিডিয়াতে যারা থাকে তারা অধিকাংশ পেয়ারা পাকিস্তানি বা হেফাজতে পাকিস্তানপন্থী, আবার জনগণ তো বেশিরভাগই হেফাজতে পাকিস্তানপন্থী। তো তার কারণে এগুলো, নাহলে তো মিডিয়া এমনি পড়ে না মানুষ, তখন তো আরও পড়বে না। তাই মিডিয়াগুলো এভাবে বক্তব্য ছাপে, রাগ ঢাক করে। কারণ এখানে শুধুমাত্র ভারত এবং ইসরায়েল বিরোধী নিউজ, আমেরিকার বিরোধী নিউজটা বেশি খাবে। আগে রাশিয়ার বিরোধী নিউজ খেত, এখন আমেরিকার বিরোধী নিউজও খায়। ইসরায়েল বিরোধী, ভারত বিরোধী, আমেরিকা বিরোধী নিউজ হলে এদেশে খায় বেশি। যা বলছিলাম, যদি এখানে ইমরান খানকে মেরে ফেলে, তার দলকে নিষিদ্ধ করার পরে এই ইমরান খানের দল আরো জনপ্রিয় হয়ে যাবে, নিশ্চিত আরো জনপ্রিয় হয়ে যাবে। কারণ বিরোধিতা করলে তার প্রতি মানুষের ঝোঁক বেশি বাড়ে, তারপর এমনিই তার জনপ্রিয়তা বর্তমানে আরো সবচেয়ে বেশি আছে। কারণ এত কিছু করার পরেও তার নির্বাচনে তার মার্কা নাই, তার নামতে দেয় নাই, তার দলের নাম দিয়ে নির্বাচন করা যায় নাই, তারপর অনেক সিট পেয়েছে, অনেক আসন পেয়েছে।
তার যারা প্রার্থী, তার দলীয় যে লোকগুলো ছিল। এখন এটা নিষিদ্ধ করে দিবে। তবে যদি শাস্তি প্রমাণিত হয়, যে কেন বললাম তাকে মেরে ফেলবে, যদি ফাঁসি দেয়, কারণ রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ তার বিরুদ্ধে আনা হবে, কারণ রাষ্ট্রের গোপন নথি ফাঁস করা মানে রাষ্ট্রদ্রোহিতার। আর পাকিস্তানের ইতিহাস আছে, তারা ফাঁসি দিয়েছে, তারা নির্বাচিত লোককেও ফাঁসি দিয়েছে, এটা রেকর্ড তাদের আছে। জনপ্রিয় লোকদের, ভুট্টো জনপ্রিয় ছিল, তাকে ফাঁসি দিয়েছে পাকিস্তানের জেনারেলেরা। এবার হয়তো জেনারেলরা না দিয়ে জেনারেলও দিতে পারে, অথবা বর্তমান যে সরকার আছে সেও দিতে পারে। দিলেই কিন্তু পাকিস্তান ভাঙার কাজটা দ্রুত হয়ে যাবে, নিশ্চিত থাকেন। এবার আসি পাঞ্জাবের কথা। মহরমের যে মিছিল হবে শিয়াদের, বিশেষ করে জুলুস হবে মহরমের, হাই হোসেন হাই হোসেন বলে তারা মিছিল করবে। এই মিছিলের কারণে পাঞ্জাবে কিন্তু 6 দিনের জন্যে পাঞ্জাবের মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী আপন ভাতিজি, বড় ভাইয়ের মেয়ে, পাঞ্জাবের মহিলা মুখ্যমন্ত্রী মরিয়ম নওয়াজ, তিনি কিন্তু পাকিস্তান কেন্দ্রীয় সরকারের কাছে দাবি করেছেন যাতে 6 দিনের জন্য 13 তারিখ থেকে 18 তারিখ সকল সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করে দেয়। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, এভরিথিং যা আছে সামাজিক যোগাযোগ মাধ্যম বলতে যা বোঝায় সব যেন বন্ধ করতে দেয়, বন্ধ করে দেয়। এটা কিন্তু রাজনৈতিক কারণে না। এটা যদি রাজনৈতিক কারণ হতো তাহলে আমরা নিন্দা জানাতাম, বা আমরা একটা অধিকারকে নিয়ে মানুষের বাক স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করেছে এরকম আমরা কথা বলতাম। কিন্তু এখানে কিন্তু একটা টুইস্ট আছে। তাহলে যে এটা কিন্তু সরকার বিরোধী দলকে ঠেকানোর জন্য বা বিরোধী দলের আন্দোলন ঠেকানোর জন্য বা বিরোধী দলের কণ্ঠরোধ করার জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম <clears throat> নিষিদ্ধ চান নাই তিনি। তিনি কেন নিষিদ্ধ চেয়েছেন জানেন না? মারাত্মক একটা বিষয়, টোটালি ধর্মীয় বিষয়। সবচেয়ে মজার বিষয়, পাকিস্তান হলো 98%, 99% মুসলমানের দেশ, এবং নামই তার ইসলামী প্রজাতন্ত্র পাকিস্তান। দেশটা গঠন হয়েছে ইসলামের নামে, যদিও বোগাস কৃত্রিম একটা রাষ্ট্র, একটা বায়বীয় একটা স্লোগান তুলে তারা এই দেশটা বানিয়েছিল, কৃত্রিম রাষ্ট্র পাকিস্তান। অনেকে বাংলাদেশকেও কৃত্রিম রাষ্ট্র বলতেছেন না, একজন লিখেছিলেন, আমি তো প্রতিবাদ করেছি, এক ভারতীয় বলেছিলেন যে বাংলাদেশ না কৃত্রিম রাষ্ট্র। জি না, পাকিস্তান কৃত্রিম রাষ্ট্র, বাংলাদেশ ঐতিহাসিকভাবে প্রতিষ্ঠিত। বাংলা ভাষার বয়স আছে, বাংলা ভূমিরও অনেক হাজার বছরের বয়স আছে। পাকিস্তানের রাষ্ট্রভাষা উর্দুর বয়সও বেশি না, আর পাকিস্তানের নামটা উর্দু ভাষার বয়স হচ্ছে 300-400 বা 500 বছর, পাকিস্তান শব্দটার বয়স হচ্ছে 75 থেকে 80 বছর। তাই ওইটার সাথে বাংলাদেশ তুলনা করবেন না, বাংলাদেশ কৃত্রিম রাষ্ট্র না। যা বলছিলাম, মরিয়ম নওয়াজ এই জন্য এটা নিষিদ্ধ চেয়েছেন যে এই যে আমরা বলি যে সেকুলার রাষ্ট্র কেন দরকার, খোদ পাকিস্তানের বুদ্ধিজীবীরা যারা বড় বড় ইন্টেলেকচুয়াল, তারাও বলেছে যে 100% মুসলমান হলেও সেকুলার স্টেট হওয়া উচিত। তার প্রমাণ এই মরিয়ম নওয়াজের এই 6 দিন যাবৎ মহরমের মাসে এই তাজিয়া মিছিলের কারণে ফেসবুক বন্ধ করে দেওয়া, সকল সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করে দেওয়া। কারণ হচ্ছে যে এই 6 তিনি এখানে লিখেছেন যে ঘৃণা ছড়াবে। আচ্ছা ভাই, পাকিস্তান তো মুসলিম রাষ্ট্র, পাকিস্তান তো ইসলামী প্রজাতন্ত্র, সেখানে তো হিন্দুরা আছে দৌড়ের উপরে, খ্রিস্টান আছে দৌড়ের উপরে, শিখ আছে দৌড়ের উপরে। তো ভাই সেখানে কে ঘৃণাটা ছড়াবে? কে ঘৃণা ছড়াবে? এই যারা ঘৃণার মাধ্যমে পাকিস্তানের সৃষ্টি, ঘৃণা সৃষ্টি করে, ডর দেখিয়ে ঘৃণা সৃষ্টি করে কৃত্রিম পাকিস্তানের সৃষ্টি। আজকে সেই আগুনে তারা জ্বলতেছে এবং জ্বলতেই থাকবে যতক্ষণ এই পাকিস্তান ভেঙে টুকরো না হবে, টুকরো টুকরো না হবে, ততদিন এটা জ্বলতেই থাকবে। এরাও জ্বলবে, অন্যদেরকেও জ্বালাবে। নিজের দেশে শিয়া সুন্নির বিরোধের জের, অর্থাৎ তাজিয়া মিছিল কিন্তু ভারতে হামলা হবে না, হয় না। এই যে তাজিয়া মিছিলে কি ভারতে হামলা হয়? ভারতে তো মোদির দেশ, যোগীর দেশ, বিরাট অত্যাচার করে। এগুলো বললে এখন বলবে ভারতের দালাল। সত্য কথা বললেও ভারতের দালাল। সত্য কথা আপনি বলবেন তো আপনাকে ভারতের দালাল বলবে। কারণ হেফাজতে পাকিস্তানিদের তো রেডিমেড স্লোগান আছে, ভারতের দালাল। তারা যে পাকিস্তানের দালাল এটা স্বীকার করবে না। যখনই আপনাকে বলবো সে যে কেউ ভারত, নিশ্চিত থাকেন যে পাকিস্তানের দালাল, আপনি নিশ্চিত থাকেন 100-তে 100। তো আপনার ফেসবুক, ইউটিউব কেন এগুলো বন্ধ করতে হবে, ইনস্টাগ্রাম কেন বন্ধ করতে হবে? কারণ তারাই ঘৃণা ছড়াবে। মুসলিমরাই মুসলিমের বিরুদ্ধে ঘৃণা ছড়াবে পাঞ্জাবে, ভয়ঙ্কর ঘৃণা ছড়াবে। এবং তাতে নিজেদের মধ্যে, এটা তো সাম্প্রদায়িক দাঙ্গা না, কারণ নিজেরা নিজেরাই, তারা কি নিজেদের মধ্যে ঝগড়া হবে, নিজেদের মধ্যেই তারা মারামারি কাটাকাটি শুরু করবে আর তীব্র ঘৃণা ছড়াবে। যেমন বাংলাদেশে ইদানিং কিন্তু শুরু হয়ে গেছে, শবেবরাত আছে কি নাই, তারাবি নামাজ 20 রাকাত কি না, এক পক্ষ আরেক পক্ষকে যা বলে ওগুলো নাস্তিকরা বলে না। এই যে নাস্তিকদের ইসলাম বিদ্বেষী বলেন যে বাংলাদেশ ইসলামিক ফোবিয়া চলে, আচ্ছা বাংলাদেশে 20 রাকাত তারাবি পড়নেওয়ালা আর না পড়নেওয়ালা, 3 রাকাত বেতের পড়নেওয়ালা আর 1 রাকাত বেতের পড়নেওয়ালার মধ্যে যে বিরোধ, এটা কি ইসলামোফোবিয়া? এই যে পাকিস্তানে যে ফেসবুক বন্ধ করে দিতে চাইতেছে, পাঞ্জাবে ক্ষমতাসীন তারাই সব 99% মুসলমান, সেইখানে কেন নিষিদ্ধ করতে চাইতেছে? সেখানে কেন নিষিদ্ধ করতে চায়? ঘৃণাটা কে ছড়াবে? হিন্দুরা, শিখেরা, খ্রিস্টানেরা, নাস্তিকেরা? পাঞ্জাবে তো নাস্তিক নাই, মায়ের খাবে নাকি? বাংলাদেশে তো নাস্তিক দৌড়ের উপর থাকে।
বাংলাদেশের নাস্তিকেরাই তো দৌড়ের উপরে থাকে, তাদের আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক থাকে না, সমাজে তারা বয়কট হয়ে যায়, চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য করতে পারে না, তাদের জীবন জীবিকা দুটোই দৌড়ের উপরে থাকে। তাদের ঘর ভাড়া দিতে চায় না, যখন পরিচয় পায় ঘর ভাড়া দিতে চায় না। কোনো কোনো একজন মুক্ত চিন্তা কতবার বাসা বদলাইতে হয় আপনারা জানেন, ধারণা নাই। নিজের বাড়িতে তারা থাকতে পারে না, <laughs> শুধু ভাড়াটিয়া না, নিজের বাড়িতে তারা থাকতে পারে না। সেই কয় দশক আগে এই যে সলিমুল্লাহ খান স্যার, যার মাজারে খাদেম, সে আহমদ সাহেব বলেছিলেন তিনি তার গ্রামে থাকতে পারেন না। <laughs> অথচ তিনি একজন ভারত বিরোধী লোক, তিনি একজন আহমদ ছফা একজন ভারত বিরোধী লোক, এমনকি সাম্প্রদায়িক লোক, কি কোনো কোনো ক্ষেত্রে তিনি সাম্প্রদায়িক, হিন্দু বিদ্বেষী। সেই লোকটাকে শুধু একটু মুক্ত চিন্তা চর্চা করে বলে তাই তিনি দেশে থাকতে পারেন নাই। সেই কত বছর আগে, কয়েক দশক আগে, তাহলে এখন আরো কি ভয়াবহ, এখন তো ঘরে ঘরে হেফাজতে পাকিস্তানি। তাহলে বুঝেন তো মুক্ত চিন্তকদের অবস্থা কি। যা বলছিলাম, তাহলে পাঞ্জাবে কে ঘৃণা ছড়াবে? সেখানে ইসলামিক ফোবিয়া আছে। এই যে যারা চাপা মারেন, পাকিস্তানের ইমরান খান নিজেই বলছে জাতিসংঘে নিয়ে গেছে ইসলামোফোবিয়া এবং পাশ করাইছে, <laughs> এবং এটা প্রচার প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছে ইসলামোফোবিয়া শব্দ। তো ভাই, পাকিস্তানের পাঞ্জাবে ইসলামোফোবিয়া কারা ছড়াইতেছে? ওইখানে কোন ফোবিয়ার ডরে আপনি মহরমের সময় 6 দিন, যেদিন তাজিয়া মিছিল হবে শিয়াদের বা সুন্নিদের মধ্যে যারা একটু শিয়াদের প্রতি সফট কর্নার আছে, তাই না, তারা মিছিল করবে, কি ঘৃণা ছড়াবে, কেন ছড়াবে? তা ওইখানে তো ইসলামোফোবিয়া নাই ভাই। তো এই যে পাকিস্তান সরকার যে নিয়ে গেল ইসলামোফোবিয়া, এটা একটা বোগাস, এটা একটা বোগাস শব্দ। এটা নিজেকে প্রতিষ্ঠা করার জন্যে। আর তথাকথিত নিজে ক্লিন শেপ, একসময় ছিল প্লে বয়, ঠিক আছে, বিয়ে করেছিল স্বপ্নে, তার বিয়েটা নিয়ে আর একদিন বলবো, একবার বলেছিলাম আবার বলবো। তার সর্বশেষ বিয়েটা হয়েছিল স্বপ্নের বিয়ে, <laughs> এবং ধর্মের এত সুন্দর আফিম লাগাইছিল এর ভিতরে, তখন সেটা নিয়ে কি লেখা হয়েছে আপনারা পড়ে দেখেন। তাহলে যেটা বলছিলাম যে ইসলামোফোবিয়াটা বোগাস স্লোগান। পাঞ্জাবে কেন তাহলে ফেসবুক বন্ধ হবে, ইনস্টাগ্রাম বন্ধ হবে, কে হামলা করছে? ওইখানে তো কেউ নবী রাসূলের নামের বিরুদ্ধে কথা বলে না, প্রশ্নই আসে না। ব্লাসফেমি আইনে তার মৃত্যু হবে, মৃত্যু না, ব্লাসফেমি আইনে জেল না, পাবলিকে পিটিয়ে মেরে ফেলবে। এই যে কয়েকদিন আগে একটা সাচ্চা মুমিন মুসলমান, প্রকৃত মুমিন মুসলমান, তাকে সোয়াতের মতো পর্যটন এরিয়ায় গিয়ে পিটিয়ে মেরে ফেলেছে, আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে থানা থেকে নিয়ে, পিটিয়ে মারার পর থানা থেকে ছিনিয়ে এনে পিটিয়ে মেরেছে। তাহলে সেই জায়গায় কেউ ইসলামোফোবিয়া দেখাইতে যাবে? তো ওখানে ভাই কিসের তুমি ফেসবুক বন্ধ করতেছ, কিসের ভয়ে? মানে তাজিয়া মিছিল যারা পছন্দ করে না তারা কত তীব্র ধর্ম মানুষকে কত ঘৃণা শিখায়। পাকিস্তানের পাঞ্জাব তার সর্বশেষ প্রমাণ। এই যে আমরা যারা ইসলাম ধর্ম পালন করি, আমরা যারা মুসলমান সম্প্রদায় বড় হয়েছি, তাদের বলতেছি, কিরকম ঘৃণা ছড়ায় ধর্ম এখন বুঝতে পারছেন তো? যে তাজিয়া মিছিল হবে এটা সহ্য করতে পারবে না যারা তাজিয়া মিছিল বিরোধী, পাকিস্তানে দাঙ্গা লেগে যাবে সেই ভয় ফেসবুক, কারণ এত ঘৃণাবাচক শব্দ উচ্চারণ করবে যে যে কোনো সময় মারামারি কাটাকাটি লেগে যেতে পারে। ধর্ম যে মানুষকে ঘৃণা শেখায়, সর্বশেষ প্রমাণ আপনাদের দিয়ে দিলাম। পাঞ্জাবের মুখ্যমন্ত্রী, সরকার, তাদের নিজের সরকার, তাদের নিজস্ব সরকার, তারাই চাইতেছে ফেসবুক বন্ধ থাকুক। এটা বিরোধী দলের মুখ বন্ধ করার জন্য না, এটা পিটিআই ইমরান খানের মুখ বন্ধ করার জন্য না, বা মুসলিম লীগের মুখ বন্ধ করার তো সরকারই আছে যৌথভাবে সাপোর্ট দিয়ে। শুধুমাত্র ঘৃণা, মানে ধর্ম মানুষকে এত ঘৃণা শেখায়। আপনি দেখেন নাই, আপনারা দেখেন নাই বাংলাদেশে 20 রাকাত নামাজকে নিয়ে কি টিজ করলি করে, হাফেজারা যখন 20 রাকাত নামাজ নিয়ে কি টিজ করেছে, কোনো নাস্তিকতা করে নাই। যা এই 20 রাকাত পড়ে না, অর্থাৎ লামাজাহাবিরা যেভাবে টিজ করেছে, তাদের নিয়ে যেভাবে আক্রমণাত্মক কথা বলেছে, সেগুলো কিন্তু নাস্তিকেরা বলে না, কিন্তু তারা বলে ঘৃণা। এরকম ধর্ম মানুষকে যে ঘৃণা শেখায়, তার প্রমাণ হলো সর্বশেষ পাকিস্তানের পাঞ্জাব, যে মুসলমান 99% মুসলমান, সেখানে আপনি ফেসবুক বন্ধ রাখতে হইতেছে ঘৃণা ছড়ানোর কারণে। তাজিয়া মিছিলের সময় ঘৃণা ছড়াবে এই ভয়ে আপনি ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম বন্ধ করে দিতে চান। তার মানে বুঝতে পারছেন তো যে ধর্ম মানুষকে কিরকম ঘৃণা শেখায়, যে নিজেদের মধ্যে খুনোখুনি করবে তারা। এছাড়া পাকিস্তানে আফগানিস্তানে তো বোমা মারতেই আছে। শুক্রবার হইলেই আমরা জুম্মা নামাজ পড়তে যাই, ওখানে চিন্তায় থাকে যে কোন মসজিদ উড়ে যাবে, কোন জমায়েতে গিয়ে বোম মারবে, এগুলো তাদের অবস্থা। তাহলে ইসলামিক ফোবিয়া একটা বোগাস কথা। পাকিস্তানের ইমরান খান যে নিয়ে গেল জাতিসংঘ এবং ওআইসিতে যে ইসলামোফোবিয়া, আর যারা ইসলামোফোবিয়া স্লোগান দেন, তো ভাই আমাকে ব্যাখ্যা করে বোঝাই দেন যে পাকিস্তানের পাঞ্জাবে সেখানে কোন ফোবিয়ার কারণে ফেসবুক বন্ধ করতেছে, কি ফোবিয়া? কোনো ফোবিয়া টোবিয়া না, মুসলমানরা নিজেদের মধ্যে তীব্র ঘৃণা ছড়াবে এবং মারামারি করবে, দাঙ্গা হয়ে যাবে, এই ভয়ে সরকার এটা করেছে। মানে উভয় পক্ষ এত কট্টর থাকবে। তাহলে ওখানে কোন ফোবিয়া? এবারে।